joy bangla.
joy bangla.
আজকে সন্ধ্যাবেলায় মোটামুটি কত, ছটা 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 দশ, আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক এবং বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমরা দুইজন প্রদেশ কংগ্রেস অফিসে যাই, যেটা বিধান ভবন বলে পরিচিত, সিআইটি রোডের কাছে।
ছটা দশ।
সেখানে আমি সংহতি জানাতে চাই যে কংগ্রেস অফিসে আজকে সকালে এই বিধান ভবনেই হিন্দিভাষী কিছু গুন্ডা বিজেপির, তারা সব জ্বালিয়েছে, তছনছ করেছে, ভাঙচুর করেছে, বিধান রায়েরও ছবি জ্বালিয়েছে ইত্যাদি এই বিষয়ে। তো যে সময় আমি কথা বলছি শুভঙ্কর সরকারের সাথে, নিচে একটা প্রেস রুম আছে,
প্রদেশ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে তখন কথা হচ্ছিল।
ঠিক আছে, অর্থাৎ কংগ্রেস দলে এই সারা পশ্চিমবঙ্গের যেটা সর্বোচ্চ পদ, তার সাথে আমরা কথা বলছিলাম, সংগতি জানাচ্ছিলাম, আমি কথা বলছিলাম, কৌশিক পাশে ছিল। সেই সময় হঠাৎ করে আমরা দেখলাম বড়বাজারের যে কুখ্যাত বাঙালি বিদ্বেষী কাউন্সিলর সন্তোষ পাঠক, ঠিক আছে, যার নামে বোধহয় ক্রিমিনাল কেসের যদি সংখ্যা হয় বোধহয় মানে কি বলবো একশো পাতা পেরিয়ে যাবে, এবং আরো পনেরো বিশটা এরকম হিন্দিভাষী উর্দুভাষী গুন্ডা, তারা সঙ্গে সঙ্গে ঘরে আমাদের ঘিরে ফেলে এবং সম্পূর্ণ প্ররোচনাবিহীনভাবে তারা ঝাঁপিয়ে পড়ে, আক্রমণ করে। মাথায় রাখতে হবে, ওই দিন সকালে এরা সব কংগ্রেস করে, ওই দিন সকালে তাদের রাজ্য পার্টি অফিস তাদের স্বজাতির লোকজন ভেঙে ভেঙে চুরে দিয়ে গেছে, কিন্তু তারা যেহেতু আমাদের সেখানে একা পেয়েছে এক্ষেত্রে, এবং এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যে আসলে জঙ্গলে যদি জন্তুদের মাঝে যাও, ঠিক আছে, তাহলে সেই প্রিপারেশন নিয়ে যেতে হয়। আমরা তো শ্যামনগরে, ভাটপাড়ায়, রানীগঞ্জে নানা জায়গায় সভা করি, তো সেখানে আমাদের সেরকম প্রিপারেশন থাকে, কিন্তু কংগ্রেস অফিসটা যে সেরকম একখানা জায়গা, এটা আমাদের ধারণা ছিল না, তাই না? বাঙালির হাতে গড়া এই কংগ্রেসের অফিস, যেখানে বিধান রায় থেকে প্রিয়রঞ্জন দাসমুন্সী থেকে গনি খান চৌধুরী সকলের আশীর্বাদ ধন্য যে এই অফিসটি, সেখানে ধারণা ছিল না। যেটা হয় ঘটনাটা, তো আমি একটা পার্সপেক্টিভ থেকে দেখেছি যে প্রথমে তারা একদম সঙ্গে সঙ্গে হাত ফাত চালাতে থাকে, একটা কথা ভেসে আসে যে আমাকে করে জেলে যাবে, আমি এগুলোর নাম চিনি না, পরে আমি কটা নাম শুনতে পেলাম, হ্যাঁ, এবং তারপরে সেখানে কংগ্রেস, ওইখানে শুভঙ্কর সরকার সে আটকানোর যেটুকু চেষ্টা করে, কিন্তু তার কথাকেও এরা পাত্তা দেয় না, একদম যেটা দেখলাম এরা কেউ নোবডি, ঠিক আছে, তাকে তারা নোবডি মনে করে।
আমি বলছি পুরো ঘটনাটা বলছি।
এবং আশফাক আহমেদ বাঙালি,
আগে বাংলা পক্ষ করতে বলে
আগে বাংলা পক্ষ করত, এখন সে কংগ্রেসে একটি পদে আছে, সে ওখানে ছিল। এই এই সর্বসাকুল্যে ঘরে চারটে বাঙালি, আমি, সুমন ছিল পেছনে, আমি, কৌশিক, শুভঙ্কর সরকার, আশফাক আহমেদ, আর পেছনে আমি দেখতে পাইনি, এবং পনেরো বিশটা এই হিন্দি উর্দু গুন্ডা, একদম ক্রিমিনাল টাইপস, ঠিক আছে, আক্রমণ চালাতে থাকে।
সুমন ছিল
একটা ব্লো আমার এখানে এসে পড়ে, ঠিক আছে। তো সেই সময় আমি ওই ঘরটি ছেড়ে চলে যাই এবং এই ঘটনাটি স্পষ্টত বোঝায় যে এই দলটি, এর কেন্দ্রীয় অফিসটি সম্পূর্ণ বাংলা ও বাঙালির শত্রুদের দ্বারা দখল হয়ে গেছে এবং কোনো বাঙালির কংগ্রেসে এলেম নেই, তাদেরকে কন্ট্রোলে রাখা। এবং আমাদেরও বাংলা পক্ষের তরফ থেকে আমাদের একটা এরার অফ জাজমেন্ট হয়েছে, এটা একটা এরার অফ জাজমেন্ট আমাদের, আমরা শিখছি যে কংগ্রেস অফিস বা পশ্চিমবঙ্গের মাটিতে কোন রাজনৈতিক দলের অফিস, হেডকোয়ার্টার আর বাঙালির জন্য নিরাপদ না, এগুলো এক একটি ক্রিমিনাল ডেন পরিণত হয়েছে।
হেডকোয়ার্টার।
কারণ যে ধরনের এই বিজাতীয় এই যে ক্রিমিনাল গুলো, তারা এই প্রতিটি স্পেস দখল করে রেখেছে এবং এই সামনে এই বাঙালি যে নেতা যে দু একটা আছে তারা অসহায়, এটাই আমরা বুঝলাম। স্পষ্টত পরে, মানে এই ঘটনাটার পরে কংগ্রেসের যারা যুব নেতৃত্ব ছিল, আশুতোষ চট্টোপাধ্যায়, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তারা বারংবার আমার কাছে এসে এই ঘটনার জন্য ক্ষমা চায়।
যাই হোক ভাই, তোমরা শুনলে বাংলা পক্ষের বাংলা বক্তব্য। তবে বক্তব্যগুলো বাংলায় দিয়েছিল, কিছু কিছু আবার ইংলিশও ঝেড়েছে মাঝে মাঝে। তো ঠিক আছে, আমার বক্তব্য হলো তারা তো বাংলা পক্ষ, তাদের আবার তাদেরও তো নিজস্ব একটা পক্ষ, বাংলা পক্ষ, তারা কংগ্রেসের কাছে যাবে কেন? আর কংগ্রেসের কাছে কেন গেছে, এটাই তো একটা মিরাকেল। কংগ্রেসের কাছে গেছে বলতে কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করেছে কারা? বিজেপির লোকরা। তার জন্য এদের আবার একটু কষ্ট হচ্ছিল প্রচণ্ড, ইস কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর, কারণ আমরা হলো একটা বাংলা পক্ষ, তাই আমাদের সবার সঙ্গে হাত রাখতে হবে, কংগ্রেসের সঙ্গে হাত রাখতে হবে। আর তৃণমূলের ভালোর জন্য বিজেপির সঙ্গে কিন্তু হাত রাখা যাবে না। বিজেপির সঙ্গে যদি কোনো রকম হাত রাখার চেষ্টা করি তাহলে টিএমসি আমার আর ওই একটা পুলিশ দেবে না আমার পিছনে থাকার জন্য, ঠিক আছে? একটা পুলিশই দেয়, মানে দেখি না যায় কি জানি না আমি, ওই পুলিশরা ছাতা মাথা ধরে মাঝে মাঝে দেখি, আমি দেখলেও কেমন লাগে সত্যি, মানে এইসব লোকের ছাতা ধরতে হবে এটা একটা জাস্ট টু মাচ। যদি আমি সেই চাকরিজীবী থাকতাম, আমি যদি ছাতা ধরতে বলতাম আমাকে, আমি বলতাম আমি যাবো না বা অন্য কিছু দিয়ে পেট বাঁধাতে কাল্টে মারতাম না, আমি ধরতামই না, একদম অনেস্টলি ধরতাম না, অত চামচাগিরি করতে পারবো না কারো। যাই হোক, তো পড়াশোনা করে চাকরি পেয়েছি, চাকরি পাওয়ার পরে এখনকার বেশিরভাগ লোকেরই চামচাগিরি করে। তো ঠিক আছে, এইবার কথাটা হলো তোমরা একটু ভাবো যে ওইখানে কংগ্রেসের অফিসে এরা গেছে কেন? এরা গেছে বলতে যে বিজেপির নেতারা তোমাদের কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করলো, আহা হা হা কত খারাপ কাজ করেছে, কত খারাপ কাজ করেছে, এটা একদম এটা ঠিক করে সমবেদনা জানাতে গেছে, দুঃখ ওদেরও হয়েছে মনে মনে, সেটা প্রকাশ করতে গেছে। কিন্তু ওরা হয়তো জানে না যে বাংলা পক্ষ ওরা নাম, বাংলা পক্ষ একটা সংস্থা ওরা চালায়, বাংলা পক্ষ নামে ওরা চলে, কিন্তু বাংলার মানুষ বর্তমানে ওদের কাণ্ড কারখানা দেখে এখন ওদের সঙ্গে আর নেই। ওরা এটা হয়তো হয়তো জানে না, বাট জানে কি জানি না, বাট জানার চেষ্টা হয়তো করে না ওরা। তো যাই হোক, এইবার আমি তোমাদেরকে যেটা বলছি, ওরা হয়তো গেছে সহানুভূতির জন্য গেছে কংগ্রেসের হেড অফিসে, এটা একদম ঠিক করেনি বিজেপি। বিজেপিকে ধরুন, চলুন আমরা আপনারা একই সঙ্গে এবার থেকে কাজ করবো, আমরা বাংলা পক্ষ, আমার একটা বিরাট সংস্থা আছে বাংলা পক্ষ, আমার একটা বাংলায় বিরাট নাম আছে বাংলা পক্ষ, আপনি তো জানেন আমি বাংলা পক্ষের হেড, ঠিক আছে, আমি বাংলা পক্ষের এই মুখ তমুক, ঠিক আছে। আপনারা কংগ্রেস, আপনাদের কোনো ক্ষমতা নেই, আমারও বর্তমানে কোনো ক্ষমতা নেই, কিন্তু যদি কোনোদিনও আমি মুখ্যমন্ত্রী হতে পারি, ইয়েস মুখ্যমন্ত্রী স্বপ্ন টপ্ন দেখতে পারে ভাই মানুষ, আমিও স্বপ্ন দেখি ভাই, অনেক সব কিছু স্বপ্ন দেখি। তো যাই হোক, যদি কোনোদিন আমি মুখ্যমন্ত্রী হতে পারি, দেখুন ব্যাপারটা, আপনি যদি আমার সঙ্গে হাতটা মিলান তাহলে কিন্তু আমি আপনার সঙ্গে হাতটা মিলে নেবো, বিজেপিকে বা অন্য কোনো পার্টিকে সব উৎখাত করে দেবো এখান থেকে, এই বাংলা রাখবো না। মানে তলে তলে হয়তো উপর মহল থেকে কেউ ওকে পাঠিয়েছে, ডাইরেক্ট হয় না কোনো একটা পার্টির হয়ে গেছে হয়তো, সহানুভূতি নিতে সেটিং করতে কোনো একটা পার্টির হয়ে গেছে, হয় বলছি না ভাই, হতেও তো পারে। তো গেছে, সবাই তো আর সব দলে বোকা মানুষ থাকে না, সব দলে তো সব মানুষ বোকা হয়ও না। তো সেইখানে যারা ছিল ওইখানে অন্য অন্য যারা ওই দলের যারা লোক ছিল তারা ওইখানে গেছে সহানুভূতি দেখাতে, ইমা আপনাদের দলের এই পতাকা ছিঁড়ে দিল, আমাদের এই পতাকা ছিঁড়ে দিল, ওই পতাকা ছিঁড়ে দিল, আপনারা কিছু করতে পারলেন না, আপনাদের পাশে আমরা আছি আছি। সেই সহানুভূতি দেখাতে গিয়ে লাস্টে ওদেরকে নিয়ে ডাঙ্কা বাজিয়ে দিল। মানে অ্যাকচুয়ালি কংগ্রেসের নেতারা ভাবছিল সকালবেলা তো বিজেপি এসে আমাদের ডাঙ্কা বাজিয়ে গেছে, আমরা কাকে ডাঙ্কা বাজাবো, যেটাই খুঁজছিল হয়তো ওরা, ঠিক আছে। ওরা দেখছে ও বাবা ডাঙ্কা তো নিজে নিজেই আমাদের কাছে এসে হাজির, তাহলে চলো আর হাজির ডাঙ্কা যখন নিজে নিজে আমাদের কাছে এসে হাজির হয়ে গেছে তাহলে বাজাতে আর কি অসুবিধা, বাজাতে কি অসুবিধা, ডাঙ্কা কিন্তু ওরা বাজিয়ে দিয়েছে। তাই হলো ঘটনা। দেখো ব্যাপারটা হলো যে তুমি যেটাই করবে কর্ম, তার ফল কিন্তু তোমাকে পেয়েই যেতে হবে। আর বিশ্বাস করো যে এখন যা সিচুয়েশান, মানে এদের কংগ্রেসও তার মানে ভাবতে পারছো যে কংগ্রেসও এদের দেখতে পারে না, তাহলে একটা মানুষকে কেউ ঝট করে কেউ ডাঙ্কা বাজাবে না, তাই না? তার মানে এদের মধ্যে একটা বিদ্বেষ আছে। এখন যে ডাঙ্কা বাজিয়েছে এখন ওরা খারাপ, হ্যাঁ কংগ্রেস এই, কংগ্রেস ওই, কংগ্রেস সব না, কংগ্রেস তো খুব ভালো পার্টি, কেন কংগ্রেস খারাপ কোথায়? কংগ্রেস ভালো পার্টি, দারুণ পার্টি, সুপার পার্টি, কংগ্রেস খুব ভালো পার্টি, কোনো পার্টি খারাপ না। ভালো হতে হবে শুধু নিজেকে, নিজেকে একদম অনেস্টলি ভালো হতে হবে নিজেকে। পার্টি তৃণমূলও খারাপ না, পার্টি কংগ্রেসও খারাপ না, পার্টি বিজেপিও খারাপ না, পার্টি সিপিআইও খারাপ না, পার্টি বিএসপিও খারাপ না, পার্টি যে কোনো পার্টি হতে পারে, নতুন নতুন অনেক পার্টি আছে, সেসব পার্টি কোনোটাই খারাপ না। কোনো পার্টি চায় না যে আমি আমার রাজ্যের জনতাদের খারাপ কিছু শেখাবো, খারাপ কিছু প্রচার করব। কিন্তু এই পার্টির নিচে যে স্তরে যেসব লোকরা থাকে নেতা, এই নেতারাই পার্টির বদনাম করে। মানে নেতারা এমন এমন কাণ্ড কাণ্ড কারখানা করে, তারা এই কাণ্ড কারখানা করে পার্টির বদনাম করে। এরা বললো না যে আমরা প্রিপারেশন হয়ে আসিনি। কি প্রিপারেশন ভাই?
কি প্রিপারেশন? তোমরা বাংলা পক্ষ, তোমরা কি গুন্ডা পক্ষ? আর দুজন গেছে, দুজন মানে আমি শুধু ভাবি এদের দুজনকে আমার অনেক রকম নাম দিতে মনে চায়, বাট তোমরাও কিছু দুজনকে নাম দিয়েছে, নান্টু আর বন্টুকে, ঠিক আছে? ওদের নাম নান্টু আর ঘন্টু দিলাম আমি, ঠিক আছে? তো এই নান্টু ঘন্টুকে মানে ওরা বলছে প্রিপারেশন নিয়ে আসতো। কি প্রিপারেশন নেবে এরা? এরা আবার প্রিপারেশনটা কি নেবে? লাঠি সাঠি নিয়ে আসতো হাতে করে নাকি? এই প্রিপারেশন নিত? যদিও আমরা দেখেছি রেল স্টেশনে, তারপরে তোমার বিভিন্ন অফিসে এরা গিয়ে ধাঙ্গা করে। জনগণ মন অধি নিশ্চয়ই গানটা স্কুলে পড়েছো। টোটাল ইন্ডিয়াটা জুড়ে আমরা ভারতবাসী, টোটাল ইন্ডিয়াটা জুড়ে ভারতবাসী। এখানে তো বিভিন্ন ভাষার লোক থাকবে, বিভিন্ন ভাষার জাতি থাকবে। দেখো এদের মতন এত হেনস্থা আমি অন্য কোনো জায়গায় দেখি না, সত্যি কথা। এরা দেখো বাংলা পক্ষ অবশ্যই দরকার, বাংলা ভাষার জন্য লড়াই করা অবশ্যই দরকার, কিন্তু এরা অতিরিক্ত টু মাচ হেনস্থ করে, too much, just too much হেনস্থ করে। আমার একটাই কথা আমি বলবো, কেন এরা যেতে পারে না মেটিয়া বুরুজে গিয়ে ওইখানে গিয়ে বলার তো ক্ষমতা হয় না, ওইখানে গিয়ে বলার ক্ষমতা হয় না। কারণ ওই সব বিষয় নিয়ে তো আমি তো এই নিয়ে দু তিনটে ভিডিও বানিয়েছি, আমি জানি, আমি কনফার্ম যে আমার ভিডিওগুলো মোটামুটি একটা ভিউজ হয়, তো আমার আমি কনফার্ম একদম আমার ভিডিওগুলো এই দুজনের মধ্যে একজন নিশ্চয়ই দেখেছে, বা এই দুজনই দেখেছে আমার ভিডিও, আমি কনফার্ম। আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, I I confirm যে আপনারা আমার ভিডিও দেখছেন, এখনও দেখছেন। আপনার কাছে একটাই প্রশ্ন, আপনাদের মানুষ আগে ভালোবাসতো, এখন কেন দেখতে পারে না? কেন দেখতে পারে না? এখনও সময় আছে, আপনাকেই বলছি দলদাস করাটা বন্ধ করুন, দলদাস করা বন্ধ করুন। প্রথম প্রথম আপনাদের মানুষ ভালোবাসতো, প্রথম প্রথম আমি এই পাশের, আপনার পাশে যে আসে চামুন্ডা, ওকে চিনতাম না, আপনাকেই চিনতাম প্রথমে, মানে আপনার এই যে গোলমুখ আপনাকেই চিনতাম। বাট ঠিক আছে, আপনি প্রথম প্রথম ভালো কাজ করে আন্দোলন ফান্দোলন করেছে, সবটাই মেনে নেওয়া যায়, কিন্তু আপনি ইদানিং যা করছেন ভাই, সত্যি একদম কি জয় শ্রীরাম লেখা হিন্দিতে লেখা ছিল, আরে হিন্দি সংস্কৃত ভাষা এটাকে ভুলে গেছেন? সংস্কৃত, তাহলে আমার একটা কাজ করুন, আপনি আপনি এক কাজ করুন, দেখি আপনার কত ক্ষমতা, আপনি ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গা থেকে উর্দু ভাষা ওই কলকাতার দিকে আগে আপনি ওটা মিটান, উর্দু ভাষা উঠিয়ে দিন, দেখি আপনার কত ক্ষমতা। আপনার কত ক্ষমতা। ওয়েস্ট বেঙ্গলে কয়েকশো স্কুল আছে যেগুলো শুধু হিন্দিই পড়ায়, হিন্দি ভাষা উঠিয়ে দিন। আপনার কত ক্ষমতা। ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় প্রচুর জায়গা আছে সেখানে ইংলিশ পড়ায়, ইংলিশ মিডিয়াম, দেখি উঠান, উঠান, বলবেন শুধু অনলি অন বাংলায় চলবে, উঠান দেখি কত ক্ষমতা আপনার। আপনি যান না দার্জিলিং, গ্যাংটক, আপনি যান না ওয়েস্ট বেঙ্গলের লাস্ট সীমান্তের দিকে যান না, ওদিকে গিয়ে বলুন তো বাংলা পক্ষ বাংলায় লিখতে হবে, বলুন তো দেখি আপনার কত ক্ষমতা, আপনার কত ক্ষমতা। এসব আমি আমরা বুঝি, আমরা সব বুঝি, সাধারণ মানুষ সব বোঝে, এগুলো কিছুই না, এগুলো করে জাস্ট একটা ফেম কামানো, ভাওতাবাজি। আর মানে সবথেকে বড় কথা হলো ভাওতাবাজি একটা দল সৃষ্টি করে এখান থেকেও হয়তো কোনো ইনকামের রাস্তা, তোমরা বিশ্বাস করবে না। এই বাংলা পক্ষর যত সাপোর্টার না, সব দেখবি টিএমসি করে তারা, কারণ তারাও জানে যে এই বাংলা পক্ষ মানে টিএমসি, টিএমসি মানে বাংলা পক্ষ, সবাই জানে এটা, বুঝতে পেরেছো তো? দেখবে এরা কিন্তু টিএমসির যে ইউসুফ পাঠানকে নিয়ে কোনো কথা বলেছে? বলেনি। এরা কি শত্রুঘ্ন সিনহা ওনাকে নিয়ে কোনো কথা বলেছে? বলেনি। এরা ফিরহাদ হাকিমকে নিয়ে কোনো কথা বলেছে? বলেনি। এরকম অনেক আছে, অনেক যারা বাংলারই না, তাদের নিয়ে এরা কথা বলবে না, এরা কথা বলবে না। চলো আমি একটা কাজ করি, আমি এই যে এর এরই পেজ, এরই পেজের আমি কয়েকটা কমেন্ট পড়ে দেখাই, দেখি এর পেজে মানুষ কত ঘৃণা ছড়াই ছড়িয়েছে সেটাই দেখবো। এখানে যে জয় বাংলা, আবার লিখছে বেশিরভাগ ওয়ার্ডেই তৃণমূল সভাপতি বিহারি, ঠিক আছে? কই কলকাতার মতন জায়গায় গিয়ে বলুক তো, বলুক, বলবে না তখন, কারণ আছে যে পুলিশ দেবে না কিন্তু তখন আর বললে, ঠিক আছে, বলবে না।
ভাই কি বলবো, এখানে বলছে দুধ কলা দিয়ে কালসা পোষা চলবে না, বাংলার মাটিতে বহিরাগত সাপদের গর্তে ঢুকে দিতে হবে। একদম ঠিক, বহিরাগত সাপদের গর্তে ঢুকিয়ে দিতে হবে, একদম আমি এগ্রি করি, I agree, একদম এগ্রি। কিন্তু এইটাও তো ঠিক যে বাংলার গর্তে বহিরাগতদের সাপদের গর্তে ঢুকাতে গেলে আগে তোমাদের নেতা, তোমরা যাকে সাপোর্ট করো, সেই যে তলে তলে তৃণমূলের সঙ্গে সেটিং আছে, ওই বহিরাগত তা তো তৃণমূলেরই কাউন্সিলর বেশিরভাগ কলকাতার মতন জায়গায়, সেগুলোকে আগে বলুক, গিয়ে আন্দোলন করুক যে বাংলার মতন কলকাতায় তৃণমূলের কোনো কাউন্সিলর থাকবে না, এই বহিরাগত বিহারি, বলুক তার কত ক্ষমতা। সেই বেলায় তোমাদের গুরুদেবের ক্ষমতা নেই, সেই বেলা তোমাদের গুরুদেব কোনো কথা বলে না। কেন বলে না? সেই বেলায় কথা বলে না এই একটাই কারণে। তাহলে এখন এই কংগ্রেসে গিয়ে একটু অল্প ঢোল পিটেছে, এর এরপর যদি সেই বেলায় হাতটা ছেড়ে দেয় ওখান থেকে, তাহলে সারা রাজ্যের মানুষ ঢোল পিটাবে। যে কটা লোক এদিক ওদিক গেলে দেখা করে, ওগুলোও দেখা করা বন্ধ করে দেবে, ঠিক আছে? ব্যাপার আছে ভাই বোঝানো। এরা বাংলা পক্ষ বলে নিজেকে সোশ্যাল মিডিয়ার সঙ্গে ইন্ট্রোডিউস করে, কিন্তু ওদের সঙ্গে যারা দেখা করে, যারা ওদের পাশে থাকে, তারা সবাই টিএমসি পক্ষ। বুঝতে পেরেছো ব্যাপারটা? এটাই চলছে বর্তমানে ভাই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানো। আর এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র চারশো, চারশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থাকো। আর জানাও ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই সেটা তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, তোমরা যদি আমার কথা বিশ্বাস না হয়, তোমরা এই নিচে কমেন্টগুলো গিয়ে পড়ো, একটু পড়লেই বুঝতে পারবে যে বাংলা পক্ষ এই লোকটাকে মানুষ এখন কতটা ভালোবাসে। আর আপনিও যদি এই অবধি আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনিও গিয়ে পড়ুন মানুষ আপনাদের কতটা ভালোবাসে। আর কমেন্ট পড়লে হবে না, কমেন্টের সঙ্গে সঙ্গে নামগুলোও পড়বেন। এরা ওই বিহার, উত্তরপ্রদেশ, ইউপির লোক না, এরা বাংলার লোক। বাংলার লোক হয়েই এখন বাংলা পক্ষকে বর্তমান সময় দেখতে পারে না। এটাই বাস্তব, এটাই সত্যি। তার জন্য আপনাদের একটু ভালো হতে হবে, তাহলেই বাংলার মানুষ আগের মতন আপনাদের অ্যাকসেপ্ট করবে। তো ভাই এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই বাই, টাটা।